আপনি কি ত্বকের দাগ, কালো দাগ বা স্কিনের গ্লো কমে যাওয়া নিয়ে চিন্তিত? আপনি কি দিন দিন কালো হয়ে যাচ্ছেন? আপনি কি ফর্সা হতে চান? তাহলে বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি আলোচনা করব gomela forte cream নিয়ে। এটি একটি স্কিন ব্রাইটেনিং ক্রিম। এটির মধ্যে আছে হাইড্রোকুইনন, ট্রিটিনিয়ন ও মোমেটাসন, যা আমাদের melasma, dark spot, hyper pigmentation ও স্কিনের কালো দাগ দূর করতে সাহায্য করে। এটি 15 গ্রাম টিউবে পাওয়া যায়, যার দাম মাত্র 288 টাকা। যদি আপনি ফর্সা হতে চান বা মুখের কালো দাগ তুলতে চান, তাহলে আপনি এই gomela forte ক্রিমটি ইউজ করতে পারেন। আপনি ফর্সা হয়ে যাবেন। যদি আপনার মুখে মেলাসমার দাগ থাকে বা ছোপ ছোপ কালো দাগ থাকে, তার জন্যও আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আপনার মুখে পিম্পল বা ব্রণর দাগ থাকে, তা দূর করার জন্য আপনি এই ক্রিমটি ইউজ করতে পারেন। ব্রণর কালো দাগ কমে যাবে। যদি আপনার সানটান পড়ে মুখ কালো হয়ে যায়, তা দূর করার জন্যও আপনি এই gomela forte ক্রিমটি ইউজ করতে পারেন। এটি আমাদের স্কিনকে ফর্সা ও গ্লোয়িং করতে সাহায্য করে। এই ক্রিমটির ব্যবহার করার নিয়ম হচ্ছে, রাত্রে ঘুমানোর আগে মুখটি ভালো করে ফেসওয়াশ দিয়ে বা সাবান দিয়ে ধুয়ে নেবেন। তারপর এই ক্রিমটি অল্প পরিমাণ নিয়ে মুখে লাগিয়ে নেবেন। এটির কমন সাইড এফেক্টসগুলি হলো, স্কিন লাল হয়ে যেতে পারে, স্কিন জ্বালা করতে পারে, স্কিনে চুলকানি ভাব দেখা দিতে পারে। লম্বা সময় ব্যবহার করলে স্কিন পাতলাও হয়ে যেতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এই gomela forte ক্রিমটি ইউজ না করাই ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পরের ভিডিওটি কোন মেডিসিনে দেখতে চান তা কমেন্ট করবেন। এইরকম আরও মেডিসিন সম্পর্কে ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।